বাংলাদেশের ফিল্মের একজন উল্লেখযোগ্য অভিনেতা, খলনায়ক এবং মরহুম সালমান শাহর সবচেয়ে প্রিয় বন্ধু ডন ভাইকে। ডন ভাই, welcome to the set of sense of humour.
আসসালামু আলাইকুম।
আপনি আমার দিকে তাকান, কাঁপছেন কেন?
কাঁপছে না, স্টেজ কাঁপছে।
ও, আপনার ভারে স্টেজ কাঁপছে।
Right right,
আপনার সাথে হাত মেলানোর পর আমার সালমান ভাইয়ের কথা মনে হয়ে গেল, কারণ ওনাকে আমি চিনতাম, ওনার সাথে আমি হাতও মিলিয়েছি এবং পাশাপাশি একটু আতঙ্কিত লাগছে যে আমি কার সাথে হাত মিলালাম, সে কি সালমান শাহর খুনি? এনিওয়ে, আপনি বসেন, আপনাকে বসার জন্য চেয়ার দিচ্ছি।
thank you.
এবার আমি যাকে ডাকবো তাকে চেনেন না এমন কেউ না, সে হচ্ছে বাংলাদেশ ফিল্মের একজন অপরিহার্য শিল্পী। উনি দীর্ঘদিন দাপটের সাথে অভিনয় করেছেন, আমাদেরকে বিনোদন দিয়েছেন এবং এখন কিছুটা পর্দার বাইরে আছেন বা অনিয়মিত আছেন। নাসরিন, hello,
Hello,
welcome to the set of sense of humour.
thank you.
কেমন আছেন আপনি?
খুব ভালো।
আপনি কি ভয় পেয়েছেন আমি ওইখানে আপনাকে যে কথাটা বললাম সেটা শুনে?
প্রশ্ন এসে না।
আমি জানি, কারণ সাহসী মানুষ ভয় পায় না।
রাইট,
আমি বাঁচার জন্য ড্রাইভারকে বললাম ও তো মরে যাবে, তাড়াতাড়ি গাড়ি চালাও। গাড়ির টান দিল, দেড়শো মানুষ তাকায় রইল। এই হচ্ছে সেই ডন ভাই।
বাহ, সুন্দর, খুব সুন্দর।
যাই হোক, এটা তুমি আসলে আমাকে চিটার বানায় ফেললে। This is not চিটারি, মানে
না, মজা ছিল।
না, এটা জাস্ট ফান।
জাস্ট মজা করলাম।
উনি আলগা পা লাগাতেন এবং রাতে পা খুলে ঘুমাতেন। আপনি টাকা ঠিক মতো পাননি বলে সকালবেলা ওনার পাটা, আলগা পাটা নিয়ে আপনি হুন্ডা করে ঢাকায় ব্যাক করেছেন।
ঢাকায় চলে আসছিলাম,
তারপর উনি আপনাকে ফোন দিয়েছিল, আপনি কোথায়? আপনি বলেছেন আমি ঢাকায়। বলছে আমার পা কোথায়? আপনি বলেছেন আমি নিয়ে আসছি। বলছে কেন নিয়ে আসছো?
নিলামে উঠেছি।
বলছে আমার তো একটা কিছু লাগবে।
Right right,
This is ডন ভাই।
আমি এক নাম্বারে মেকআপ করছি, ভাইয়া বললো যে আয়। বলছি ভাইয়া কোথায়? বলে, তুই আয়। তো এরকম করে উঠায় নিয়ে এসে আমাকে পাখা চারটা উঠায় রাখছে। প্রথম আমাকে গাড়িটা বসালো, বসায় বললো কেমন? তো আমি একটু সবাই প্রোডাকশনের ছেলে টেলেরা তাকাচ্ছে, আমার একটু লজ্জা লজ্জা লাগতেছে।
সবাই বলে সালমান শাহ আসলে আত্মহত্যা করেনি, সালমান শাহকে খুন করা হয়েছে এবং সেই খুনের সাথে আপনি জড়িত, এবং তার মা নীলা চৌধুরী এবং তার ছোট ভাইও আপনার প্রতি সন্দেহ পোষণ বক্তব্য দিয়েছেন এবং আরো অনেকেই আপনার দিকে আঙ্গুল উঠিয়েছেন। আপনি কখনো খোলাসা করে বলেননি। আপনি কি এই পুরো প্রক্রিয়াটার কিছু জানেন বা আসলে ঘটনাটা কি ছিল বা কেন উনি ওনাকে মারা হয়েছিল না আত্মহত্যা করেছিল, কি ঘটনা কি? এবং আপনার সাথে তো তখন শাবনূরেরও ভালো সম্পর্ক ছিল, কিন্তু কই শাবনূরের সাথে তো আজকাল আপনাকে দেখাই যায় না কেন?
সবারই রাইট।
মানে কোথায় দূরত্ব এবং কোথায় বিষাদ?
আসলে আসলে হচ্ছে সালমান তো মানে সুইসাইড করে কিংবা কেউ যদি তোমাকে মারে তাহলে আমি কিভাবে দায়ী হবো, তাই না?
না, আপনি দায়ী হবেন না, কিন্তু আপনি তো আমার সাথে মেলামেশা করলে আপনি জানবেন আমার লাইফ স্টাইলটা কি, আমার দ্বন্দ্ব কার সাথে, আমার ভালোবাসা কার সাথে,
তো আমাকে তো দায়ী করা হচ্ছে, রাইট। ও টোটালি আমার খুব কাছে ছিল, ও টোটালি মেন্টালি ফ্রাস্ট্রেটেড ছিল ফিল্ম ক্যারিয়ার নিয়ে, তারপরে পারিবারিক কিছু দ্বন্দ্ব ছিল।
কেন কি নিয়ে ফ্রাস্ট্রেশন ছিল, কি সেটা ছিল, সেটা একটু ক্লিয়ার করে বলেন।
এখন আমি তো সালমানকে মানে দুই তিন বছরের মধ্যে ওর মাকে মা ডাকতে দেখিনি। কথা যেহেতু তুলেছে আমি বলেই দিই, কারণ কি আমি সারাদিন শুটিং করলাম, তখন ইট ওয়াজ মেবি বিশ বছর আগে, তাই না? আমরা আরও ইয়াং ছিলাম, আরও ছোটো ছিলাম, তুমিও হ্যাঁ তুমিও ছোটো ছিল, সালমান ছোটো ছিল, সালমানের মাও ছোটো ছিল ন্যাচারালি।
আরো আগে, বিশ পঁচিশ বছর আগের কথা।
এখন ঘটনা হচ্ছে আমি আমার মাকে শুটিংয়ের পর খুঁজতেছি আমার মা কোথায়।
সালমান ভাইয়ের লাইফ স্টাইলটা কি ছিল? উনি উনি তো একটা নায়কের আইকন।
এর আগে একবার সুইসাইড করতে গেছিলো, রাগারাগি হয়েছে ভাবির সাথে, হই হই করছে, বাথরুমের মধ্যে ঢুকে আমরা পরে দরজা টরজা ভেঙে বের করছে সালমানকে। জ্বলে পুড়ে মরার মাঝে যদি কোনো সুখ থাকে, তারই নাম ভালোবাসা, তারই নাম প্রেম। পৃথিবীর চারপাশে যেদিকে তাকায় সেখানেই তোমাকে পাই, খুঁজে পাই। ভালোবেসে মরবো, ভালোবেসে বাঁচবো, হৃদয়ের দাম দিয়ে হৃদয়ে নিলে তারই নাম ভালোবাসা, তারই নাম প্রেম।
চোখ রাখুন atn bangla।